আমাদের চলার পথে বিভিন্ন কাজের ক্ষেত্রে মানুষ আলোচনা এবং সমালোচনা করে। আমরা দেখা যায় অনেক ক্ষেত্রেই যারা আমাদের সমালোচনা করে তাদেরকে আমরা তেমন একটা ভালো চোখে দেখি না। কিন্তু আসলে জিনিসটা কিন্তু যদি পজিটিভলি আমি দেখি, সেক্ষেত্রে যে যারা আমাদের সমালোচনা করছে তারা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ভুল শুধরে দিচ্ছে। তো তাদের সমালোচনা থেকে কিন্তু আমরা অনেক ভুলের শিক্ষা পেয়ে যাচ্ছি। তাই আমাদের উচিত যে যারা আমাদের সমালোচনা করে, যারা কাজের সমালোচনা করে, তাদেরকে খারাপ চোখে না দেখে তাদেরকে ভালো চোখে দেখা। কারণ সমালোচনা আছে দেখেই আমি আমার ভুলগুলি শুধরে নিতে পারবো। যদি আমি কোনো কাজ নাই করি তাহলে কেউ আমাকে সমালোচনা করবে না। আবার আমার যদি কাজে সমালোচনা না হয় তার মানে আমার কাজটা সম্পূর্ণ হচ্ছে না, বা কারণ কোনো মানুষই কিন্তু 100% ফিট কাজ করতে পারে না। তাই সমালোচকদের উদ্দেশ্যে যে কবি বলেছেন, নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, আসলেই নিন্দুকেরে সবসময় সবার চেয়ে ভালোই বাসা দরকার। তাহলে নিজের অনেক কাজের ভুল ভ্রান্তিগুলো শুধরে নেওয়া যায়।